বলেছি, কোরবানির পশু থেকে বিনিময় হিসাবে কাউকে কোনো কিছুই দেওয়া যাবে না, চাই জবাইকারীকে চাই কসাইকে। কারো কোনো প্রশ্ন? মাশাআল্লাহ, বলো, একটু দাঁড়িয়ে বলো।
ওই যে কুরবানি যারা মানে জবাই করবে বা কষায়, তাদের ওই যে টাকার কোনো পরিমাণ দেওয়া লাগে, মানে পরিমাণ আছে নাকি?
ধন্যবাদ, বসো। ওদের সে প্রশ্ন করেছে যে কোরবানির যে জবাই করবে অথবা কসাই যে কেটে দেবে তাকে যেহেতু গোস্ত দেওয়া যাবে না, টাকা দিতে হবে, এর কোনো নির্দিষ্ট পরিমাণ আছে কি না? জবাব না, এটি বাজার দর অনুযায়ী, অর্থাৎ যেই টাকা তার সাথে চুক্তি হবে সেই টাকা তাকে দেবে, এটির কোনো পরিমাণ নেই। আর তোমাদের কোনো প্রশ্ন এদিকে? হ্যাঁ বলো। মহিষ কোরবানি দেওয়া হালাল কি না? ধন্যবাদ। প্রশ্ন করেছে, বসো। মহিষ কোরবানি দেওয়া যাবে কি না? জবাব, আমরা আগেই আলোচনায় বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোরবানির পশু হিসেবে প্রমাণিত এক নম্বর হলো উট, দুই নম্বর হলো গরু, তৃতীয় হলো ছাগল, চতুর্থ হলো ভেড়া, পঞ্চম হলো দম্বা। এগুলি প্রমাণিত। মহিষ সরাসরি প্রমাণিত হয়নি, কিন্তু বিজ্ঞ অনেক আলেম ওলামাগণ তারা মনে করেন মহিষটা হলো গরুরই এক ধরনের সমজাতীয় প্রাণী, তাই কেউ কেউ জায়েজ মনে করেন। আল্লাহু তাআলা আলাম। জি, শেষে প্রশ্ন। ধন্যবাদ। আরেক ছাত্র প্রশ্ন করেছে, কোরবানির দিন যে মসজিদের ইমাম এবং ঈদগাহের ইমামকে গোশত দেওয়া হয় সেটি জায়েজ আছে কি না? জবাব, যদি কোরবানির পশু জবাই করার বিনিময় হিসাবে দেওয়া হয় তাহলে জায়েজ নেই, আর যদি এমনি খাওয়ার জন্য দেওয়া হয় তাহলে অবশ্যই জায়েজ রয়েছে। এখানে কে প্রশ্ন বলো? হ্যাঁ জি, ঘোড়া। ধন্যবাদ। প্রশ্ন করেছে ঘোড়া দিয়ে কোরবানি চলবে কি না? জবাব, আমরা বলেছি যেগুলি কোরবানির প্রাণী এগুলির মধ্যে কি নাই? ঘোড়া নেই। এখন ঘোড়া হালাল না হালাল নয় সেটি আলাদা প্রশ্ন। জবাব, ঘোড়া খাওয়া মুসলিমদের জন্য জবাই করে খাওয়া হালাল, যা সহিহুল বুখারীর হাদিসেও এসেছে। জি ধন্যবাদ। প্রশ্ন হলো ছাগলের বয়স সর্বোচ্চ কত বছর? জবাব, সর্বোচ্চ অসুবিধা নাই, যত বছরই হোক চলবে। সর্বনিম্ন হলো এক বছর। হ্যাঁ
ঈদের জামাত কোন এলাকায়
কোরবানি।
ঈদের জামাত কোন এলাকায় পাওয়া যাচ্ছে না।
ধন্যবাদ। একটি সুন্দর প্রশ্ন করেছে, বসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী ঈদের সালাত আদায় করতে হয় কত তাকবীরে? বারো তাকবীরে। কত তাকবীরে? বারো তাকবীরে। প্রথম রাকাতে অতিরিক্ত হলো সাত তাকবীর, এরপরে সূরা ফাতিহা ও অন্য সূরা। দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর তাকবীর বাদ দিয়ে অতিরিক্ত হলো কত তাকবীর? পাঁচ তাকবীর। এরপরে সূরা ফাতিহা এবং অন্য সূরা। এই বারো তাকবীরে ঈদের সালাত আদায় করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। একজন প্রশ্ন করেছে, যদি আমাদের এলাকায় এই ধরনের সুন্নাহ অনুযায়ী না পাই তাহলে কি করব? জবাব, ঈদের সালাত এর হুকুম নিয়ে মতভেদ থাকলেও সঠিক হলো ঈদের সালাত ওয়াজিব, ঈদের সালাত ওয়াজিব। সুতরাং চেষ্টা করতে হবে ঈদের সালাত পড়তে। যদি কোথাও বারো তাকবীরের জামাত নাও পাওয়া যায়, তাহলে যেখানে কম রয়েছে ছয় তাকবীরের, সেখানে হলেও ঈদের সালাত আদায় করতে হবে। আল্লাহু আ'লাম। তোমার প্রশ্ন আছে? বলো।
ঈদের দিন জাকাত দেওয়া যাবে?
যাকাত, যাকাত প্রশ্ন করেছে, ঈদের দিন কি যাকাত দেওয়া যাবে? হ্যাঁ যাবে। ধন্যবাদ। আমরা আমাদের সময় আর দীর্ঘ করছি না। এতক্ষণ যাবৎ কোনো প্রশ্ন? হ্যাঁ
কুরবানি জবাই করার জন্য নির্দিষ্ট কোনো দোয়া কিছু আছে কি ওস্তাদ? আর দুই নম্বর প্রশ্ন হলো, আমাদের অত্র এলাকায় মানে জামাত আছে বা সমাজ, যেটাকে সাপোজ আমি কুরবানি দিলাম, কুরবানি দিয়ে এক ভাগ গোস্ত ওই সমাজে দিয়ে দিই, আর এক ভাগ আবার ওই গোস্তটা আবার পরবর্তীতে বন্টন করে আবার ওদেরকে দেওয়া হয়।
বুঝেছি। হুম,
জিনিসটা।
ধন্যবাদ। আমাদের ওস্তাদ হাফেজ আব্দুর রহিম, তিনি দুটি প্রশ্ন করেছেন, কোরবানি পশু জবাইয়ের জন্য কোনো নির্দিষ্ট দোয়া আছে কি না? জবাব, অবশ্যই নির্দিষ্ট আছে। তা কি? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এটা অবশ্যই হতেই হবে, এটা ছাড়া হবে না। এরপরে আরো বাড়তি দোয়া আছে কি না, আমরা বলেছি এটুকু বলা যেতে পারে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, আল্লাহুম্মা তাকাব্বাল হাযা মিন্নি ওয়া মিন আহলি বাইতি বলা যেতে পারে। দ্বিতীয় প্রশ্ন করেছেন তিনি যে অনেক এলাকায় রয়েছে কোরবানির পশু গোশত রেডি করার পর এক অংশ সমাজের জন্য দেওয়া হয়, আবার কিছু অসহায় দরিদ্রদের মাঝে বিতরণ করা হয়। কিন্তু যেটি সমাজের জন্য দেওয়া হয়, দেখা যায় যে এটা সবাই ওখানে জমা করে, আবার সেগুলি বন্টন করে সমাজের প্রতি বাড়িতে আবার সেটি দেওয়া হয়। এটার হুকুম কি?
জবাব, এখানে দুটি দিক রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ কোনো কিছু দান করলে সেটি গ্রহণ করা জায়েজ নেই। যদি গ্রহণ করে তাহলে অবস্থাটা কেমন? কুকুর বমি করলে বমি যেমন খায়, এটা যেমন খারাপ নোংরা জিনিস, খুবই ঘৃণিত জিনিস, এই ধরনের কিছু দান করলে সেটি আবার গ্রহণ করা, ফিরিয়ে নেওয়া জায়েজ নয়। তো সুতরাং সমাজের জন্য যখন দান করে দেয় তাহলে আবার কেমনে ফিরিয়ে নেয়? তো এই দৃষ্টিকোণ থেকে আমরা বলবো, প্রথম বিষয় হলো আমি যেটা দিয়ে দিয়েছি সেটা আর ফিরিয়ে নেব না, এটি হলো সবচেয়ে নিরাপদ এবং উত্তম। দ্বিতীয় দিক হলো, মূলত এখানে দেওয়াই হয় ওই নিয়তে যে এটা আবার সবার মাঝেই বিতরণ হবে, আমার কাছেও আসতে পারে। এই নিয়তেই যখন দেওয়া হয় তাহলে যদি এসেও যায় ওই ধরনের হারাম হবে না ইনশাআল্লাহ। তবে আমরা বলবো নিরাপদ হলো যিনি দিয়েছেন তিনি নেবেন না, এটা হলো সবচেয়ে উত্তম। আর কারো কোনো ওস্তাদদের প্রশ্ন? জি জি, আমাদের আরিফিন ভাই।
আমার একটা প্রশ্ন ছিল, আমি কয়েকজনের সঙ্গে অন্য এলাকায় কুরবানির জন্য ভাগে দিয়েছি। আমার জামাত এখানে হচ্ছে এগারোটার সময়, দশটার সময়, বাট ওইখানে সাতটার সময় হয়ে গেছে।
জি ধন্যবাদ।
আমার ভাগে তো কোরবানি আগে দিয়ে দিয়েছে, এটা।
আমাদের ভাই প্রশ্ন করেছেন যেটি আমি বলতে চেয়েছিলাম, সময় স্বল্পতায় বলতে পারি নাই। তা হলো, কোরবানির পশু জবাই করার নিয়ম হলো আগে ঈদের সালাত আদায় করতে হবে, তারপরে কোরবানির পশু জবাই করতে হবে। এখন আমার যদি একাকী পশু হয় তাহলে তো আমি একাকী ব্যবস্থা নিব, আগে সালাত আদায় করব, তারপর আমি ঈদের সালাত কোরবানির পশু জবাই করব। কিন্তু পশুতে যদি কয়েকজন শরিক থাকে, আর এই কয়েকজন শরিক কয়েক জায়গায় থাকে, কোথাও সালাত হচ্ছে কোথাও হয় নাই, তাহলে সেটি কি করবে? আমরা বলবো এরপরও সর্বোচ্চ চেষ্টা করবে যেন সালাত সকলের আদায় হয়, তারপর জবাই করা। আর যদি অধিকাংশ জনের আদায় হয়ে যায়, এর কিছু মানুষ বিলম্ব হয়ে যাচ্ছে, এদিকেও সমস্যা হচ্ছে, তাহলে ইনশাআল্লাহ অসুবিধা হবে না। তবে অধিকাংশ মানুষের যেন হয় সেটি খেয়াল রাখতে হবে। আমরা এখানে শেষ করছি। এতক্ষণ যাবৎ যে বিষয়গুলি আমরা শুনেছি সেগুলি থেকে যেন আমরা উপকৃত হতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। জামে।